সাইডে দেখি মনে হয় সমান।
হুম, তোর তো ভালো ভিডিও কর, ভিডিও কর। দেখি আমার কাছে তোটা ভালো না।
যা ওপে থাক, ওপে থাক, আর আর যাস না, যা আর যা, যা যেতে যা।
ক্যামেরা ক্লিয়ার না থাকলে ভালো লাগে না।
ওই পিলারে ধরবে।
স্যার দুই ফুট বাড়াই ধরেন, একশো দুই ফুট।
একশো দুই না?
হয় স্যার, হয় স্যার।
এটা ফুটে ও ঠিক আছে এদিকে। দৈর্ঘ্য দৈর্ঘ্য এটা শুকনো আছে, এদিকে টান দেই, ফিতা টান দিয়ে দিই,
জি স্যার।
তুই টান টান কি ধর,
আর লাগবে না, ছেড়ে দিই, এই পিঠা ঘুরে দিই।
তা দেবেন শুধু হেলি হয়ে যাবে, সমহরে নিয়ে যাবেন।
দৈর্ঘ্য তোমার দিলে
হ্যাঁ, দৈর্ঘ্য প্রস্থ দেবেন। এই স্যার, আর ওই গার্ডার ওখানে যাই ইয়ে দেবেন গভীরতা। হুম, ওই ওই যে সামনের ওই ইলেকশন না বোর্ডে দেখা যায় না, ক্ষেত্রফল না, বর্গ বর্গ।
এই হাতে আর গাছের ওইদিকে দিয়ে যায়।
পঞ্চাশ ফুট।
কোন স্যার?
যা
একবারে লাস্টেরটা।
একবার লাস্টের প্লেয়ার মাথায় যা,
পরের ব্যাচ যারা আসবে এখানে ভরপুর মাছ চাষ করবে, এনে এয়ারেশন দেওয়া হবে, অক্সিজেন দেওয়া হবে।
ওপে থাক,
হ্যাঁ না,
ঝামেলা তো আমরা তো
আমরা তো কষ্ট
এখন এইগুলো না পরিষ্কার করলে কেমন হবে?
আমরা মাইকতে চিপে
কাজ
এই পাটা পুরো বান্ধানো হচ্ছে।
দিতেছি।
পাড় বাঁধানো হবে এখানে, খনন।
ধরিস,
এইদিকে এই যে পিলারে।
স্যার, ওখান থেকে দললেই তো হয়, সোজা টাইনে ধর, আমরা এই মন টান দে স্যার।
ধর, টান কি ধর।
নব্বই ফিট।
হ্যাঁ নব্বই, একশো বিশ নব্বই ক্ষেত্রফল নির্ণয়
স্যার বিরানব্বই ফিট।
সব পাইছি, সব পাঁচ ফিট।
ভিতরে টান দেখবে।
নব্বই।
দৈর্ঘ্য কত? একশো দুই।
দৈর্ঘ্য হয়েছে একশো দুই, প্রস্থ নব্বই।
না, জাস্ট ছবি নেই, যে আমরা ছবি নিয়ে একটু ব্যবহার করলাম
দেন, হ্যাঁ, তা আপনি ঘুরেই নেবেন। একটা শৃঙ্খল হইয়ে দাঁড়ান সবাই।
জাস্ট। এটা আমরা এতক্ষণ একটা পুকুর জরিপ করলাম, কি জন্য করলাম?
আমাকে নিয়ে না ভাইয়া।
এই ক্ষেত্রফলটা নির্ণয়ের জন্য।
জি
কত শতাংশ আছে, গভীরতা কত, পানি কতটুকু আছে, কেন এখানে মাছ ছাড়তে হবে, এখানে কেমিক্যাল দিতে হবে, মেডিসিন দিতে হবে, খাবার দিতে হবে,
আচ্ছা, মাছ চাষ। জি জি
জি স্যার।
অক্সিজেন লেভেল মাপতে হবে, সমস্ত উপকরণগুলো আমরা যাতে সঠিক পরিমাণ দিতে পারি, মাছ ছাড়ার সংখ্যাটা যেন সঠিক পরিমাণে এবং উৎপাদনটা যদি আমরা সঠিক পরিমাণে নির্ণয় করে উৎপাদন করতে পারি, তাহলে কি হবে, আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পাবো, সেক্ষেত্রে বেনিফিটটা বেশি হবে।
জি জি স্যার। জি জি
এই জন্য পুকুর জরিপটা প্রয়োজন। শুধু তাই নয়, এর মাটির কোয়ালিটি কেমন দেখতে পাচ্ছি আমরা, মাটি কালো কিনা, গন্ধ কিনা, গ্যাস আছে কিনা, বেলে মাটি কিনা, দোআঁশ মাটি কিনা, পানির উৎস কোথায়, পানিটা কোথা থেকে আসছে, পানির প্যারামিটারগুলো ঠিক আছে কিনা, এসবগুলো জানার জন্য জরিপ প্রয়োজন।
জি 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 জি
বেগুনি কালারও আছে।
এটা চাষের উপযোগী কিনা, সব কিছু জানা এবং একবার সঠিকভাবে নির্ণয় করার জন্য পুকুর জরিপ প্রয়োজন।
জি
জি স্যার।
আমরা যখন কোনো কালচারে যাব, সেক্ষেত্রে যাওয়ার আগে আমাদের এই সমস্ত সম্ভাব্যতা যাচাই করে নিতে হবে। যাচাই করার পরে কি হবে, আমাদের আমরা একটা সঠিক, নির্ভুল এবং বাণিজ্যিকভাবে লাভজনক একটা প্রকল্প শুরু করতে পারবো। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।